বিরতির পর স্বাগত। রাধা মাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে দুদিন ব্যাপী শিশু মেলার আয়োজন করা হয়েছে। আর শিশু মেলার আয়োজনকে কেন্দ্র করে আজ প্রথমেই একটি সুবিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে শিশুদের নিয়ে। তারপর আয়োজন করা হয়েছে বসে আঁকো প্রতিযোগিতার, যেখানে উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক ছুটন লস্কর, পূজা কমিটির সম্পাদক ভাস্কর চক্রবর্তী সহ অন্যান্যরা। মূলত দুদিন ব্যাপী শিশুদের নিয়ে শিশু মেলা উৎসবের আয়োজন, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয়েছে। তার মধ্যে আজ ছিল সকালে শোভাযাত্রা, তারপর বসে আঁকো প্রতিযোগিতা। বসে আঁকো প্রতিযোগিতায় প্রতিযোগীদের মধ্যে এক প্রকার উৎসাহ ছিল লক্ষণীয়। ক, খ, গ বিভাগে ভাগ করা হয়েছিল প্রতিযোগীদের। আজকের এই বসে আঁকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে উচ্ছ্বাস পরিলক্ষিত। সে বিষয়ে ক্লাব সম্পাদক ঝুটন লস্কর কি বলছেন শোনাবো।
আমরা শিশুদের জন্য একটা মিলন মেলার ব্যবস্থা করেছি। সেই জায়গাতে শিশুদের তাদের যে প্রতিভা, তাদের যে বিভিন্ন রকম কৌশল, এগুলি আমরা একটা প্ল্যাটফর্ম দিচ্ছি যেখানে তাদের দেখানোর সুযোগ রয়েছে। আমরা প্রথম অবস্থা আজকে সকালবেলা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো, তারপর থাকবে আমাদের ওই বৈশাখ প্রতিযোগিতা, তারপর থাকবে আমাদের নৃত্য আবৃত্তি। এরকমভাবে আমরা একটা শিশুদের জন্য একটা নতুন একটা পরিবেশ একটা দিতে চাইছি যেখানে নিজেদের প্রতিভা তুলে ধরতে পারবে। আসলে বিভিন্ন সব বিক্ষিপ্তভাবে হতো, আমরা এই বার থেকে সিদ্ধান্ত নিয়েছি এটা একটা সংগঠিতভাবে যাতে করতে পারি, নিয়মিত করতে পারি, এরকম একটা ব্যবস্থা নিয়েছি।
আপনার নাম?
জুটন লস্কর।
আপনারা শুনলেন ক্লাব সম্পাদকের বক্তব্য। রাধা মাধব উন্নয়ন সংঘ প্রত্যেক বছর শিশু মেলার আয়োজন করে থাকেন। এবছরও তারা দুদিন ব্যাপী শিশু মেলার আয়োজন করেছেন, যেখানে খুদেদের কথা মাথায় রেখে তাদের দৈহিক মানসিক বৃদ্ধির জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করেছেন। এবং তার মধ্যে আজ হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। দুদিন ব্যাপী শিশুদের মিলন মেলার আজ উদ্বোধন হয়েছে, যেখানে ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রথমে আজ সকালে একটি শোভাযাত্রার আয়োজন, যেখানে যেমন খুশি তেমন সেজে শিশুরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। একেবারে শীতের সকাল, সেই শীতের সকালে শিশুরা বিভিন্ন সাজে সেজে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।